Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে এই রকম কাঠি গজার রেসিপি, যা খেতেও একদম দুর্দান্ত। আর এটি আপনারা বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এই কাঠি গজা বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন ঠিক ততটা এখানে নিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। আর এখানে ব্যবহার করব বেকিং পাউডার, বেকিং সোডা নয়। এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি হাফ চামচের মতো জোয়ান। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, যত বেশি ভালো ময়াম হবে তত বেশি এই গজাগুলো খেতে কিন্তু ভালো লাগবে। খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠিক একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি। বেশ খানিকক্ষণ রেস্টে রাখার পর ময়দাটি কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। আর এখান থেকে এবার ছোট ছোট লেচি করে নিচ্ছি। তারপর হাতের মধ্যে গোল পাকিয়ে নিয়ে এই রকম লম্বালম্বিভাবে কাঠি গজার মতো এখানে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু এটি তৈরি হয়ে গেছে। এবার একইভাবে এখানে আবারও আরেকটি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর আরেকটি প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু ডো নিয়েছি, তারপর হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কিন্তু যে কোনোর মধ্যে রেখেও কিন্তু এই কাঠি গজাটি তৈরি করতে পারবেন। এই যে দেখুন হয়ে গেছে। এই দিকে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এই দিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। একদম হালকা গরম করে এই কাঠি গজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে একদম কোনো রকম বাড়ানো যাবে না। প্রথমেই হালকাভাবে তেলটাকে গরম করে কাঠি গজাগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এবার ভেজে নিচ্ছি। সব দিকটাই এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি, যাতে সবগুলোই খুব ভালো করে ভাজা হয়ে যায়। আর কালারটা কিন্তু অনেকটা আগের থেকেও চেঞ্জ হয়ে গেছে। তো এই যে এইভাবে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলোকে এখানে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। আর এগুলো চাইলে আপনারা কিন্তু এমনিও খেতে পারেন। আজকে যেহেতু মিষ্টি গজা করব, সেই কারণে এখানে একটা প্যানের মধ্যে হাফ বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এরপর চিনিটাকে খুব ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। আর এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিয়েছি। চিনিটা ভালো করে গলে গেছে। এবার ফ্লেমটাকে বন্ধ করে এই কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব দিকটায় ভালো করে এখানে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার গরম থাকা অবস্থায় এটাকে চাপা দিয়ে আমি বেশ খানিকক্ষণ এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। বেশ খানিকক্ষণ পর চাপা খুলে দেখে নিচ্ছি, আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাঠি গজাগুলো একদম রসালো হয়ে গেছে। এবার এগুলোকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। চাইলে এটা আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রেখেও খেতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর বানানো কিন্তু ভীষণ সহজ। যে কেউ দেখলে এই কাঠি গজাগুলো খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো আশা করব আমার আজকের ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।